গণজাগরণ সৃষ্টি হয়েছে, এ থেকে বাংলাদেশ সহ আমরা জাতীয়তাবাদী দল আর কখনো পিছপা হব না। যে যত কথাই বলুক, শেখ হাসিনা আবার আসবে। এদেশ এই পৃথিবী থেকে যারা পালিয়ে গেছে যে সমস্ত রাষ্ট্রনায়ক, কাউকে ফিরে আসার কোনো সুযোগ হয় নাই। মার্কোস পালিয়ে গিয়েছে, আমরা দেখেছি সারা।
ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ ভাইরা আমার,
শাহাদাত ভাইকে ফুল দিয়ে বরণ করবেন 6 নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল, 6 নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল।
এখন ফুল দিয়ে বরণ করে নেবেন পৌর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক এবং মায়েব স্যারকে ফুল দিয়ে বরণ করে নেবেন এবং পৌর বিএনপির সাধারণ সম্পাদক আনিসুর রহমান টাপু ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের এলাকার নেতৃবৃন্দ ভাইরা, এবং মায়েব স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের এলাকার নেতৃবৃন্দ ভাইরা, এবং পৌর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক আনিসুর রহমান টাপু ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের এলাকার নেতৃবৃন্দ ভাইরা। এখানের পূজা সমিতির সম্মানিত সভাপতি সেক্রেটারি আমাদের শাহাদাত স্যারকে ফুলের মাধ্যমে বরণ করে নেবেন।
আর হাসিনা এত দল, এত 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 দল, মানে সে নিজের একচাটিয়াভাবে প্রশাসন সহ সমস্ত কিছু করে হাসিনাকে রক্ষা করতে পারে নাই। সুতরাং এই হাসিনার যে পতন, এই হাসিনার যে পতন, এই যে লক্ষ লক্ষ টাকা পাচার করেছে, এই দেখেন এই যে স্বর্ণ পাচার, এই সমবায় ব্যাংকের মধ্যে 1200 আপনার স্বর্ণ পাচার করছে এরা, হাজার হাজার কোটি টাকা, অর্থাৎ ছাত্রলীগ কর্মী হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে। সুতরাং এই যে বিএনপির আমল, এই যে বিএনপির আমল, আর এই যে আমরা এই 16টি বছর বিএনপি আন্দোলন করেছে, এই আন্দোলনের সাথে আমরা সবসময় জড়িত ছিলাম, এখনো আছি, চালিয়ে যাব। আর বিশেষ করে একটা কথা হচ্ছে, আমার বক্তব্য শেষ করুন। আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, অনেকে ধন্যবাদ জানাই। আমার শরীরটা ভালো।
ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে আওয়ামী দোসর, সেই আওয়ামী দোসররা আমাদের বিএনপির কতিপয় ভাই বন্ধুদের সাথে বিভিন্ন জায়গায় তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছে। কিন্তু আমরা বলতে চাই, আপনারা জানেন এই ফ্যাসিস্ট হাসিনার দোসররা যদি 5ই আগস্টে হাসিনার পতন না হতো, তাহলে জাতীয়তাবাদী আদর্শ সৈনিকেরা আপনারা কিন্তু কেউ বাসা বাড়িতে থাকতে পারতেন না। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা জানি 2018 সালের জাতীয় নির্বাচনের সময় আপনারা জানেন এখানেই এক আওয়ামী লীগের দোসর আছে, যিনি এখানে কাউকে এই ভোট কেন্দ্রে আসতে দেয় নাই, ছাত্র দলের বিভিন্ন নেতৃবৃন্দকে তার অফিসে নিয়ে নির্যাতন করছে। আপনারা।
কি জানেন, আমার পিছনে যে ছাত্ররা দাঁড়িয়ে আছে, ওকে ডেকে তার রুমে নিয়ে নির্মমভাবে নির্যাতন করেছে। সেই আওয়ামী দোষরদের সাথে আমাদের কোনো আপোষ চলবে না।